আসসালামু আলাইকুম, welcome back my new video. আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে একটা লক আইডি আনলক করবেন। এটা মূলত হচ্ছে আমার এক সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট, তার অ্যাকাউন্টটা হচ্ছে লক হয়ে গেছে। আপনারা জুলাইয়ের এক তারিখ দু হাজার চব্বিশ দেখতে পারতেছেন। তো আইডিটা আনলক করার জন্য আমরা গেট স্টার্ট বা শুরু করুন ওই অপশনে ক্লিক করব। অপশনে ক্লিক করার পর পরবর্তী অপশন আছে ইংলিশে নেক্সট আসতে পারে। তারপর আপনার পরিচয় কনফার্ম করুন, আপনাদের এখানে ইংলিশে আসতে পারে confirm your identity, তো এটা ক্লিক করবেন। ওইটা ক্লিক করার পরে আপনারা হচ্ছে সরাসরি পরবর্তী বা নেক্সট নামে যে ব্লু কালারের অপশনটা আছে এটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে একটা মেল অ্যাড্রেস দিবেন। এখানে এমন একটা মেল অ্যাড্রেস দিবেন যেটাতে আপনার কোনো Facebook বা ইনস্টাগ্রাম খোলা নাই। আপনারা কিন্তু সবগুলো ভিডিওতে এটা বলি, তারপর হচ্ছে আপনারা কিন্তু এই ভুলটা করেন, আপনাদের Facebook আইডিতে যে জিমেলটা অ্যাড করা আছে ওই জিমেলটা কিন্তু এখানে বসান। এটা বলেও হচ্ছে আপনার আইডিতে যে জিমেল অ্যাড করা আছে ওটা বসাবেন না, নতুন একটা জিমেল খুলে নেবেন। তো দেখেন আমি একটা মেল ইউজ করতেছি যেটাতে কোনো Facebook বা ইনস্টাগ্রাম খোলা নাই। ওই মেলের মাঝখানে দেখবেন আপনার এরকম কোড আসবে, ভেরিফিকেশন কোড আসবে। এই কোডটা হচ্ছে আপনারা এখানে বসাবেন। বসানোর পরে পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনাদের মেন স্টেপ, আপনাদের Facebook আইডির নাম আর বার্থডের সাথে আপনাদের যদি ন্যাশনাল কার্ড, পাসপোর্ট এর হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে, কেবল আপনি ওই কার্ডটাই কিন্তু এখানে সাবমিট করতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে উল্টাপাল্টা ওয়েবসাইট থেকে কোনো কার্ড মেক করে এনে অথবা ভুল কোনো কার্ড বা ফ্যামিলি মেম্বারের অন্যজনের এনআইডি কার্ড এখানে কিন্তু সাবমিট করবেন না। যাদের মিল নেই তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর লাস্ট ছয়শো যে নাম্বারটা আছে ওর ইমো আছে, আর লাস্ট ওয়ান ডাবল টু যে নাম্বারটা আছে এটা কিন্তু চব্বিশ ঘন্টা আপনি খোলা পাবেন। তো আপনাদের যাদেরই দরকার আছে তারা কিন্তু অবশ্যই সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আইডিগুলো আনলক করার জন্য। আর এটা বলে রাখি, এটা অবশ্যই পেড সার্ভিস, এটা কিন্তু ফ্রিতে করে দিবে না। আর এটা রেটটাও কিন্তু মোটামুটি এখন বেশি রাখা হয়, কারণ বর্তমানে আপনারা নিজেদের এটা আনলক করতে গেলে আসলে বুঝতে পারবেন যে আইডিটা কিন্তু সহজে ব্যাক আসতে চাইতেছে না। সাবমিট করার পরে হচ্ছে কিছু আইডি কিন্তু রিভিউ আসে না, চব্বিশ ঘন্টা হয়ে যায়, আটচল্লিশ ঘন্টা হয়ে যায়, রিভিউ আসে না। আবার কিছু কিছু আইডি আছে সাবমিট করলে বারবার রিজেক্ট করে দেয়, তারপরেও কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আইডি ব্যাক করে দেওয়ার মতো আমাদের মানে কাস্টমারদেরকে সময় দিয়ে থাকি। তো দেখেন এখানে আপনাদের লোড নেওয়ার পরে এক মিনিটের মতো ওয়েট করবেন। ওয়েট করলে কিন্তু আপনাদের যে সাবমিটটা আছে এটা কিন্তু হয়ে যাবে। এটা ফুল কমপ্লিট করার কোনো দরকার নাই। আপনার যে জিমেল আছে ওই জিমেলে যাইয়ে দেখবেন যে এখানে একটা মেল আসবে, আপনার অ্যাকাউন্ট রিকভারি স্ট্যাটাস। তো দেখেন এটা হচ্ছে শাহিন আহমেদ আইডির নাম, ভালোভাবে খেয়াল করে দেখেন। আর এখন ছয়টা বাজতেছে চারই জুলাই, সময়টা ভালোভাবে খেয়াল করে দেখেন, আজকে চার তারিখ আর এটা হচ্ছে সন্ধ্যা ছয়টার সময় আমি সাবমিট করছি। ঠিক আছে, আমি এটা আসলে লাইভে দেখাবো আপনাদেরকে আনলক হতে কত মিনিট সময় লাগছে। আসলে কিছু কিছু আইডি আছে আপনার চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা হয়ে যায় তারপরে রিভিউ আসে না। আবার কিছু কিছু আইডি আছে আপনার পাঁচ দশ মিনিট রিভিউ দেওয়া দেয়। আমি কিন্তু এর আগেও দেখাইছি। তো দেখেন এখন পাঁচটা পাঁচ বাজতেছে আর এটা হচ্ছে জুলাই চার তারিখ, মাত্র কিন্তু পাঁচ মিনিটে রিভিউ এসে পড়ছে। এটা কিন্তু খুবই কম আইডিতে আসে, বেশিরভাগ আইডিতে কিন্তু আটচল্লিশ ঘন্টা লাগে, কিছু আইডিতে সাত দিন পনেরো দিন পর্যন্ত লাগে। তো আপনারা হচ্ছে যে আইডিতে যত বেশি চেষ্টা করছেন, যে আইডিতে যতবার হচ্ছে সাবমিট করছেন, ভুল কার্ড সাবমিট করছেন, এগুলোর উপরে ডিপেন্ড করে আসলে আপনারা এটা রিভিউ কতক্ষণে আসবে, আইডিটা ব্যাক আসবে কিনা।
লক আইডি মূলত মোটামুটি হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্যাক আসে, তবে এক এক আইডিতে সময় এক এক রকম লাগে। তো দেখেন এই রিভিউটা আসার পরে আপনার যে ব্রাউজার দিয়ে এটা লক অবস্থায় লগ ইন আছে ওই ব্রাউজারটা শুধু কন্টিনিউ করবেন। তো আমার এখানে অনেকগুলো ব্রাউজার আছে, আমি বিয়া ব্রাউজার দিয়ে এটা লক লগ ইন করছিলাম। তো এই ব্রাউজারটা কন্টিনিউ করলে কিন্তু দেখেন আমার আইডিটা কিন্তু আনলক হয়ে গেছে। তারপর হচ্ছে আমি সরাসরি পরবর্তী অপশানে ক্লিক করব। পরবর্তী অপশানে ক্লিক করার পর আপনার এখানে ইংলিশে নেক্সট আসতে পারে, আবারও বললাম অন্য ল্যাঙ্গুয়েজে কিন্তু আসতে পারে। আর আপনাদের আইডি থেকে যাদের ফোন নাম্বার বা জিমেল রিমুভ হয় না, তারা কিন্তু এখান থেকে চাইলে সিলেক্ট করে সরানে ক্লিক করবেন বা রিমুভ ক্লিক করে কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। এখন কিন্তু আইডি থেকে নর্মালি নাম্বার বা জিমেল রিমুভ হয় না, এটা হচ্ছে মেইন প্রবলেম। তো এক্ষেত্রে কিন্তু লক করে আনলক করার সময় রিমুভ করতে হয়। তো আবারও বলতেছি আপনাদের যাদের আইডি ঠিক করার দরকার আছে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। লাস্ট ছয়শো নাম্বার হচ্ছে ইমো আর হোয়াটসঅ্যাপ খোলা আছে, আর লাস্টে ওয়ান ডাবল টু যেটা আছে এটাতে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, সবসময় আপনার লাইনে পাবেন। তো আপনাদের যে কোনো দরকার থাকলে অবশ্যই নক করবেন। আর এটা কিন্তু আমার মূলত এক সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট, আমরা কিন্তু এরকম করে ভিডিও আপলোড করা হয়ে থাকে। আমার চ্যানেলের প্রায় এটা নিয়ে একশো তেরোতম ভিডিও আছে, সরি দুইশো তেরোতম ভিডিও আছে। এখানে কিন্তু সবগুলো ভিডিওতে আমার যত সাবস্ক্রাইবার আছে আমার থেকে যে আইডিগুলো ঠিক করে নিছে, তারা যদি বলে যে ভাই আমার আইডিটা ঠিক করার পরে ইউটিউবে ভিডিও আপলোড করবেন, তাদের ভিডিওটা কিন্তু ইউটিউবে আপলোড করা হয়। তো আপনারা যখন ঠিক করতে নিয়ে আসবেন অনেকে কিন্তু মেসেজ দিয়ে বলেন, তো এটা প্রথমে বলবেন যে ভাই আমার আইডির ভিডিওটা করবেন, আমার চ্যানেলে আপনার চ্যানেলে হচ্ছে ইউটিউবের ভিডিওটা আপলোড করবেন। তো এই ক্ষেত্রে কিন্তু আসলে আপনার ভিডিওটা এইভাবে আপলোড করা হবে। আর যে হচ্ছে আমার থেকে আইডিটা ঠিক করে নিছে সে তার আইডিটা পাইছে কি না এটা কিন্তু আমার ভিডিওতে দেখাই দিই। আসলে আপনারা যত খোঁজাখুঁজি করেন না কেন কোনো ইউটিউবারকে দেখবেন না আসলে কার আইডিটা ঠিক করছে, ঠিক করার পরে যে আইডিটার কাজ দিয়েছিল সে তার আইডিটা ফিরে পাইছে কিনা এরকম কিন্তু কোনো প্রমাণ নাই। তারা শুধু দেখায় যে তারা আইডিটা ঠিক করতে পারছে, ঠিক আছে। আর ঠিক হওয়ার পরে আমার সবগুলো ভিডিওতে কিন্তু এরকম প্রমাণ দেওয়া থাকে যে স্ক্রিনে দেখতে পারবেন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পারতেছেন ভাইয়ের, যাকে আমি তার আইডির লিঙ্কটা পাঠাইলাম। আর আইডি যে ঠিক হয়েছে এটা কিন্তু আমি প্রোফাইলে যখন ঢোকার পরে যে স্ক্রিনশটগুলো নিছি এই স্ক্রিনশটগুলো কিন্তু প্রমাণ হিসাবে দিব। তার আইডিতে যে লগ ইন permission পাইছি এটা কিন্তু প্রমাণ হিসাবে দিছি। এরপরেও কিন্তু অনেকে বিশ্বাস করতে চায় না যে তারা এটা আনলক হয়েছে কিনা, যদি ওই ভিডিওটা ইউটিউবে আপলোড করা হয় একটু পরে। তো এক্ষেত্রে কিন্তু স্ক্রিন ভিডিও করে পাঠায় তাকে আইডিতে ঢোকার পরে, ঠিক আছে। আর লক আইডি আনলক করলে আপনার ফোন থেকে কিন্তু অটোমেটিক লগ আউট হয়ে যাবে, এটুকু আপনারা অনেকেই জানেন। তো দেখেন আইডি ঠিক করার পরে এটা হচ্ছে লেবেল করে রাখলাম, আমার পুরাতন কাস্টমার নতুন কাস্টমার এগুলো সব চিহ্ন করা আছে।